হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো এই তো এতদিন মাংস খেতে খেতে অস্থির অবস্থা, তো বুঝতে পারছেন এখন আর মাংস একেবারেই খেতে ইচ্ছা করছে না। তো যতটুকু মাংস রান্না করা ছিল রাতে, তার জন্য তার সাথে কিছু পোলাওয়ের চাল আর ডাল দিয়ে এই তো খিচুড়ি রান্না করে নিয়েছি। তো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়াটা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এই তো এখন খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এই খিচুড়িটা প্রথমে আমি চুলায় ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এখন এটাকে রাইস কুকারে বসিয়ে ঢেকে দিচ্ছি। তো এটা ছিল পরের দিনের ভিডিও, রাতে খাওয়া দাওয়া করেছি, সেই স্ক্রিপ্টটা ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই তো দুপুরবেলা নূর গোসল করার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছিল। তো ওকে একটু বালতিতে বসিয়ে, মানে গামলার ভিতরে বসিয়ে আমি রান্না করছি, আর মাঝে মাঝে এই তো ওকে এসে দেখছি। তো তারপরও ও খেলা করছিল, ওকে ভালো করে গোসল করিয়ে আমি রান্না করতে চলে যাব। তো ও একেবারে পানিতে এতদিন নামতে চাচ্ছিল না, কিন্তু কিছুদিন যাবৎ ধরে দেখি পানির প্রতি খুব আগ্রহ। তো এই তো গামলার ভিতর বসিয়ে দিয়েছি, আর কি সুন্দর খেলা করছে। ভাবলাম একটু ভিডিও করে রাখি, ছোটোবেলার এই স্মৃতিটুকু ওর কোনো না কোনো সময় মনে পড়বে, তো তখনও দেখবেন। তো হয়তো বা আমাদের ভিডিওর মাধ্যম, ভিডিওটা তখন মাধ্যম হয়ে যাবে ও আর ওর ছোটোবেলার। তো এই তো নূরের ভিডিও করছিলাম, মাঝখান থেকে নূরকে গোসল করিয়ে দিয়েছি। এখন আমি চলে এসেছি রান্না করতে। অফ ক্যামেরায় অনেক রান্নাই সেরে ফেলেছি, যেহেতু নূরের বাবা এখন বাসায় না, নূরের বাবা গিয়েছে, নূরের দাদা বাড়ি থেকে এসেছে, তার সাথে দেখা করতে গিয়েছে। তো এই ফাঁকে আমি ভাবলাম হালকা পাতলা কিছু একটা রান্না করে নেই। তো কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তো এই জন্যই আজকে নারিকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর করলা ভাজি করব, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না করব।
তো যেভাবে সেই কাজ, ওদিকে আমি সব রান্না কমপ্লিট করে ফেলেছি। একদিকে ভাতও হয়ে গিয়েছে প্রায় বলতে গেলে। আর এদিকে আমি চিংড়ি মাছটা চড়িয়ে দিয়েছি। চিংড়ি মাছটার আগে আমি বেগুন আর হলো করলাটা রান্না করে নিয়েছিলাম। তো এই তো এখন আমার চিংড়ি মাছটা চড়িয়ে দিয়েছি। চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। তো এখন এটাকে উঠিয়ে নেব, জালটাও বন্ধ করে দিয়েছি। তো এই তো আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। তো রান্নাটা হয়েছে, রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে নারকেল দিয়ে চিংড়ি মাছ বাসায় রান্না করতে পারেন। তো এই তো আমার রান্নাবান্না শেষ, আর দুপুরের খাওয়া দাওয়াটা এখন করে নেব। তো ভাত রান্না করেছি, আর চিংড়ি মাছ রান্না করেছি, করলা ভাজি করেছি, বেগুন রান্না করেছি। তো সব কিছুই মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে রান্নাবান্না হয়ে গিয়েছে। ওর বাবা যেহেতু বাসায় না, তো এখন তাড়াতাড়ি করে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। আর নূরের বাবা গিয়েছে তার বাবার কাছে। তো সেখান থেকে আসার পর তারা কী কী নিয়ে আসে, আমাদের জন্য বাড়ি থেকে কী কী পাঠিয়েছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই তো এখন আমাদের গোসল টোসল করা শেষ একেবারেই, ঘর দুয়ারটাও মোটামুটি কায়দায় গুছিয়ে নিয়েছি। তো এখন ভাত খাবো, যার কারণে ভাতটাও প্লেটে বেড়ে নিচ্ছি। যেহেতু আমার বাসায় ডাইনিং টেবিল নেই, আমরা নিচে বসে খাওয়া দাওয়াটা করি, সেই ক্ষেত্রে ওভাবে তো দেখাতে পারি না। তো এই তো হয়ে গিয়েছে আমাদের দুপুরের খাবার আজকে। তো আজকে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া শেষে নূরের বাবা যখন বাজার নিয়ে ফিরে আসবে, মানে বাজার বলছি, মানে নূরের বাবা যখন তার বাবার কাছ থেকে ফিরে আসবে এবং কী কী নিয়ে এসেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা তো যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক কমেন্টস এখনও করেননি, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক এবং একটা কমেন্টস করে যাবেন। আর ভালো লাগলে ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। এই তো খাওয়া দাওয়া শেষ প্রায় বলতে গেলে। তো নূরকে এখন ঘুম পাড়িয়ে দেব। নূরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু রিল্যাক্স থাকবো, যেহেতু আমার শরীরটা একেবারেই ভালো না। তো নূর ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে তার বাবা চলে এসেছে। তো নূরের দাদি আমাদের জন্য বাড়ি থেকে কী কী পাঠিয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কী কী পাঠিয়েছে সেটা দেখি। এই তো আমাদের জন্য নূরের দাদি এদিকে মাংস পাঠিয়েছে, যেহেতু আমরা কোরবানিতে বাড়িতে যেতে পারিনি, যার কারণে মাংসটা পাঠানো হয়েছে। এখানে প্রায় 3 থেকে 4 কেজির মতো মাংস পাঠিয়েছে। তো দুইটা পোটলা করে পাঠিয়েছে আর অনেক পেপার কাগজ পেঁচিয়ে তারপর পাঠিয়েছে, যেন মাংসটা আসলে যেন নষ্ট না হয়ে যায়। তো রান্না করেও কিছু খাবার পাঠিয়েছে, সেটা হলো গরুর বট, আমরা যেটাকে ভুড়ি বলে থাকি, আর হলো কলিজা ভুনা। তো দুটা বক্সে এটা পাঠিয়ে দিয়েছেন। আর বাড়ি থেকে মুগের ডাল, মানে মুগ ডাল, তো আমার শাশুড়ি এবার লাগিয়েছিলেন তাদের নিজেদের, তো সেটাও একেবারে ভেজে তারপর ভেঙে তারপর পাঠিয়েছেন। সাথে কিছু খাবারও পাঠিয়েছেন, যেমন বোম্বাই মরিচ আর হলো আপনার লেবু। নতুন গাছে লেবু হয়েছিল, সেখান থেকে 2 পিস লেবু আর বোম্বাই মরিচ পাঠিয়েছিলেন। তো এই তো আমি এক এক করে সকল মাংসের পোটলাগুলো খুলে নিচ্ছি। আর এদিকে নূরও ঘুম থেকে উঠে গিয়েছে, ও পাশে এসে বসে দেখছিল যে আমি কি করছি, তার দাদি আপু তার জন্য কি পাঠিয়েছে। তো এই তো এখন দুটো বক্স বের করেছি, দেখতে পাচ্ছেন। এই বক্স দুটোর ভিতরে একটার ভিতরে আপনার বট আর একটা ভিতরে হলো কলিজা ভুনা। এটা রান্না করে তারপর পাঠিয়েছেন বক্স করে। তো এখন বিকালে আমরা এটাকে রুটি বানিয়ে তারপর খাবো। তো এই তো এখন মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু আমরা এখন এই মাংসগুলো খাবো না, সেহেতু আমাদের বাসায় ফ্রিজে এটাকে এখন রেখে দিব। তো এই তো, আর বাড়িতে অনেক কাঁচা কলা হয়েছিল, তো আমাদের জন্য অনেকগুলো কাঁচা কলা পাঠিয়ে দিয়েছে। তো এখান থেকে পাশে পাশে ভাবিদেরকে, তারপর আমার এক মামি আছে এখানে থাকে তাদেরকে, নুরের বাবার অফিস আর এক কলিগকে তাদেরকে দিয়েছি, আর আমরাও অল্প কিছু রেখে দিয়েছি। তো এই তো চালের গুঁড়া পাঠিয়েছেন, চাল গুঁড়া করে তারপর পাঠিয়েছেন ছেলের জন্য, মায়ের ভালোবাসা। তো এই তো আমি এখন সেই কলিজাটাকে এখন একটু গরম করে নিব। তো একটু পানি দিয়েছি, একটু তেলও দিয়েছি, আর ঘরে কিছু মাংসের মশলা ছিল সেটা দিয়ে আমি এটাকে ভালো করে আবার একটু জাল করে নিচ্ছি। তো এই তো ফাঁকে রুটিও বানিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। ভাবলাম সেদিনও রুটি বানিয়েছি, আজকেও আবার ভিডিও করব, তাই আর আজকে ভিডিও করিনি। তো আমার এই ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।